বন্ধুরা নমস্কার। বিষয় অহংকারের পরিণাম। বন্ধুরা, আমরা সকলেই জানি যে অহংকারের পরিণাম হলো পতন, কিন্তু তা সত্ত্বেও আমরা এর থেকে বেরিয়ে আসতে পারি না, এর শিকার হই আর জীবনে কতগুলো অবাঞ্ছিত সমস্যা ডেকে আনি। প্রশ্ন হলো, এর থেকে ছুটকারা কি করে মিলবে? এই অহংকারের বাইরে কি করে বেরিয়ে যাওয়া যায়? এর থেকে বেরিয়ে যাওয়ার উপায় হলো শিক্ষা। সেটা কেবল যে বই পড়া বিদ্যা তা নয়, পুঁথিগত বিদ্যা দিয়ে কিন্তু এর থেকে পার পাওয়া যায় না। আমরা একটা প্রচলিত কথা জানি, দেখে শুনে আর ঠেকে শেখা। সমাজে নিজেকে সমাজের বুকে মেলে ধরতে হয়, সমাজে মিশতে হয়। সমাজে মিশলে পরেই না মানুষ তখন দেখে শুনে বা কেউ কেউ ঠেকে শিখে যায়। যখন আমাদের চোখের সামনে অহংকারী মানুষের যে ক্যারেক্টারিস্টিক্স যেগুলো যখন ফুটে ওঠে না, যে দেখো সে কীভাবে নিজেকে জাহির করবার জন্য উঠে পড়ে লেগেছে, কীভাবে আত্মপ্রচারী হয়ে উঠেছে, কীভাবে ছলে বলে কৌশলে নিজের ঢাক নিজে পেটাচ্ছে। দেখো, যে এটি করছে সে কিন্তু বুঝতে পারছে না, কিন্তু যে এটি দেখছে সে অতি সাধারণ মানুষ হলেও কিন্তু বুঝতে পারে। মুখ ফুটে কিছু বলে না, আড়ালে আবডালে হাসে, কিংবা এইসব মানুষকে সে পরিত্যাগ করে, এড়িয়ে চলে। সে কিন্তু বুঝতে পারে না যে কীভাবে সমাজের বুকে সে নিজেকে খাটো করে চলেছে। সে বুঝতে পারে না যে লোকে যারে বড় বলে বড় সে হয়, আপনারে বড় বলে যে সে কখনোই বড় হতে পারে না। মানুষ তার আচার ব্যবহার কথাবার্তার মধ্যে দিয়ে না তার বৈশিষ্ট্যগুলো ফুটে ওঠে। কিন্তু অহংকারী মানুষের মধ্যে দিয়ে কিন্তু এই অবগুণগুলো বেরিয়ে আসে, নিজেকে জাহির করা। আর যে অহংকারকে জয় করতে পারে না, তার আচার আচরণের মধ্যে এমন একটা শালীনতা থাকে, এমন একটা রুচিবোধ থাকে যে অন্যকে সেটা আকৃষ্ট করে। সে কোথায় ধরতে হবে, কোথায় ছাড়তে হবে জানে, কতটুকু বলতে হবে, কতটুকু বলার প্রয়োজন নেই সে সেটা জানে। সে যেমন আত্মমর্যাদা সম্পন্ন হয়, অন্যকেও তেমনভাবে সে মর্যাদা দিতে শেখে। তার কারণ হলো সে অহংকারটাকে নিজের মধ্যে থেকে দূর করতে শিখেছে, যার জন্য সে খুব বিনয়ী হয়, অথচ ভীষণ দৃঢ়। সত্য থেকে এক চুল কিন্তু সে বেরিয়ে আসবে না। দৃঢ় চেতনা, ভীষণ নিষ্ঠাবান হয়, ভীষণ সাহসী হয়। এইসব মানুষ যতই প্রতিকূল অনুকূল অবস্থার মধ্যে পড়ুক না কেন, নিজেকে ধীর স্থির রাখতে পারে। আর নিজেকে ধীর স্থির রাখতে পারে বলেই না সে ঠিক ঠিক ডিসিশন নিতে পারে। যারা অহংকারী মানুষ তারা এটি পারে না। তার বিরুদ্ধে কেউ কিছু বললেই ব্যাস খেপে যাবে, পাগলামি শুরু করে দেবে। আর আমরা শ্রীমদ্ ভগবদ গীতাতে শিক্ষা পেয়েছি না, ধ্যায়তি বিষয়ে পুংস সঙ্গস্তেষু উপজায়তে, সঙ্গাৎ সংজায়তে কাম কামাৎ ক্রোধ বিজায়তে, ক্রোধাৎ ভবতি সম্মোহ সম্মোহা স্মৃতি বিভ্রম স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশ বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। যেই বাধাপ্রাপ্ত হয় না তখনই খেপে যায়, রেগে যায়, ক্রোধ এসে যায়, আর ক্রোধের জন্য তার স্মৃতি চলে যায়, মোহগ্রস্ত হয়ে পড়ে। আর একবার যা স্মৃতি চলে যায়, বুদ্ধি নষ্ট হয়ে যায়, কি যে বলছে কি যে করছে সে নিজেও জানে না, আর অন্য সেটা দেখছে, দেখে তাকে জরিপ করে ফেলছে। এই মানুষই যখন আবার খুব ধীর স্থির হয়ে যায়, যখন রাগ প্রশমিত হওয়ার পরে যখন শান্ত হয়ে যায়, সে তখন বুঝতে পারে, নিজে নিজেই বলে এটা ঠিক করা হয়নি, এটা উচিত হয়নি করা, এটা এইভাবে বললে ভালো হতো, এইভাবে করলে ভালো হতো। তার কারণ ওই যে সে ধীর স্থির হয়েছে। অহংকারী মানুষ ধীর স্থির হতে পারে না, পরিস্থিতির শিকার হয়ে যায়। আর নিরহংকারী মানুষ পরিস্থিতির লাগামটাকে ধরতে জানে, খুব ধীর স্থির থাকে।
সঠিক সিদ্ধান্ত নিতে পারে। এই জন্য অহংকারটাকে যে যত পরিহার করতে পারবে না, তার আউটপুট তত ভালো হবে, তত বলিষ্ঠ আউটপুট হবে। তার চাল চলন, কথাবার্তা এবং তার কাজকর্মের দ্বারা না সমাজ খুব প্রভাবিত হবে। এখন ওই যে প্রথমে বলেছিলাম যে মানুষ দেখে শুনে ঠেকে শেখে, ঠেকে শেখা একদম শেষ। একটা বিপদে সংকটের মধ্যে এমনভাবে পড়লাম যে উদ্ধার আর পাওয়া যাবে না সেখান থেকে, সেইভাবেও শেখা যায়, কিন্তু তার থেকে ভালো হলো দেখে এবং শুনে শেখা। মানুষ ঠিকও শেখে, শিখতে হয় এটাকে। এজন্য আমি প্রথমে বলেছিলাম যে সমাজ থেকে এটি শিখতে হয়। যেমন পুঁথিগত বিদ্যা আমাদের শেখায়, তেমনি সমাজ থেকে আরও জিনিসটা প্র্যাকটিক্যাল হয়। যেমন এই যে দর্পণে দর্পণে আমাদের প্রতিবিম্ব দেখে আমাদের মেকআপ টেকআপগুলো ঠিকঠাক করে নিই না, চোখ মুখগুলো ঠিক আছে কি না, চুলের আশ্রানোটা ঠিক আছে কি না, তেমনই আমরা ভালো মানুষের কাছ থেকে যেমন তার আচরণ থেকে, তার কথাবার্তা থেকে যেমন আমরা শিখি, নিজেকে সমৃদ্ধ করি, তেমনই কিন্তু এই অহংকারী মানুষের কাছ থেকেও আমরা শিখে নিই। কীরকম? যখন ওই অহংকারী ব্যক্তির মধ্যে থেকে যত বদগুণগুলো বেরিয়ে আসতে থাকে না, তখন যেন নিজেকে দেখতে পাই, সত্যিই তো অহংকার করলে মানুষের মধ্যে এরকম একটা অরুচিকর ব্যাপার স্যাপার বেরিয়ে আসে, ছি ছি ছি, খবরদার এইসব করতে নেই। যেন নিজেকে দেখতে পেলাম, ওর আচরণের মধ্যে দিয়ে যেন নিজেকে দেখতে পেলাম। মানুষ তখন কিন্তু যখন এরকম করতে যায় তখন এটা তার মনে পড়ে যায়, না না ছি ছি এরকম করবো না। সময় থাকতে সে নিজেকে শুধরিয়ে নেয়। তখন সে ধীরে ধীরে বুঝতে পারে যে অহংকারকে লাগামের মধ্যে আনতে পারলে, অহংকারটাকে পরিহার করতে পারলে মানুষ কিভাবে আত্মিক দিক থেকে সমৃদ্ধ হয়, কিভাবে নিজেকে সে ধীর স্থির রাখতে পারে, সময় মতো সে কিভাবে প্রত্যুৎপন্নমতি বলি না, সেরকম হয়ে যায়।
কখনো কোনো কিছুর দ্বারা অনুকূল প্রতিকূল পরিস্থিতির দ্বারা প্রভাবিত হয় না। যে কোনো পরিস্থিতিতে নিজেকে ঠিক রাখতে পারে, ধীর স্থির রাখতে পারে। এই জন্য সে সঠিক ডিসিশনও নেয় এবং তারপরে হারিয়ে যেতে ওটা নিয়ে তার কোনো আক্ষেপ থাকে না। তার কারণ হল কি, অ্যাট his level best সে ঠিক কাজটি করে এবং ওই নিয়ে সে পিছন ফিরে তাকায় না। নিরহংকারী হওয়ার মধ্যে এই গুণটি আছে এবং এই ধরনের মানুষ না সর্বত্র আদৃত হয়, তাকে মানুষ খুব সমাদর করে, ভালোবাসে। এইসব মানুষের সান্নিধ্যে উপকার তো মানুষ পায়, ভালো লাগে। এই জন্য অহংকার যদি আমরা পরিহার করতে পারি, নিজের জীবনে না প্রভূত শান্তি আনতে পারি এবং আজীবন শান্তির অধিকারী হতে পারি। নমস্কার বন্ধুরা।